বাংলাদেশ ঐতিহাসিক জয় পেয়েছে, এখনও আনন্দের রেশ যায়নি, এখনও উদযাপন শেষ হয়নি। আমরা হয়তোবা অতীত ভুলে গেছি। আমরা সব সময় কোনো জয় আসলে অনেক উদযাপনের মাঝে যেগুলো জায়গাতে উন্নতি করতে হবে বা যে জায়গাগুলোতে পরিবর্তন আনতে হবে সেগুলো ভুলে যাই। কারণ ওই যে আমরা জয় পেয়েছি, জয় পেলে যত ভুলই হোক না কেন সেগুলো আমাদের মনে থাকে না। খেয়াল করে দেখুন, মিতুল মার্মা যে ভুলটা করেছেন, যদি হামজা না থাকতেন গোলটা 110% হয়ে যায়। আপনি বললেন ভাই না, পেছনে তপু ছিল, গোল হতো না, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে চাই যে এই গোলটা 100% হতো। কারণটা হচ্ছে বডি ব্যালেন্স ঠিক থাকতো না যদি হামজা বলটা মিস করতেন। যারা ফুটবল ক্লোজলি খেলেছেন, দেখেছেন, তারা নিশ্চিতভাবেই আমার কথাটা বুঝতে পারবেন। তার মানে এমন একটা ভুল। এছাড়া আরও কিছু ভুল ছিল। আমরা দেখেছি অতি আত্মবিশ্বাসে মিতুল মার্মা কী করতে পারেন। অনেক সময় এত ক্লোজ করেছেন ভারতীয় ফরওয়ার্ডের সাথে, মনে হচ্ছিল গোলটা খেয়ে যাবে অথবা যে কোনো একটা বড় ভুল করবেন। দেখুন, বলছি না যে মিতুল মার্মাকে একেবারে পরিকল্পনা থেকে বাদ দিতে হবে, বলছি না যে তাকে এখনই বাদ দিতে হবে, কিন্তু আমার মনে হয় এখানে একটা পরিবর্তন দরকার। এখানে কাবরেরা যা করছে সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। একেবারে একদিকে চিন্তা করে করা, ওই যে সিন্ডিকেট বলা, সিন্ডিকেট হোক আর না হোক, একেবারে যে একজনকে পছন্দ করে খেলানো সেটাই করছেন। যদিও প্রত্যেকটা ম্যাচেই ভুল করছেনই, এত বড় একটা জয় এসেছে তারপরেও আমরা ভুল দেখতে পেরেছি, আত্মবিশ্বাসের অভাব দেখতে পেরেছি। এর আগের ম্যাচগুলোতেও যে গোলগুলো আমরা খেয়েছি সেখানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে 100% ভুল ছিল মিতুল মার্মার বেশ কয়েকটা বড় ম্যাচ। এখন প্রশ্ন 2 থেকে 3টা থাকে যে আমরা কি অন্য কাউকে সুযোগ দিব না, একেবারেই দিব না? দেখুন, ভুটানের সাথে বাংলাদেশ দল খেলেছে, নেপালের সাথে খেলেছে, অথবা অনেক ছোট ম্যাচও খেলে, সেখানে কেন অন্য কাউকে সুযোগ দেওয়া হয় না? আমরা তো দেখতে পারি যে হ্যাঁ, অন্য কাউকে আমরা 45 মিনিটও তো দিতে পারি, কাবরেরা সেটাও দেন না। ভুটানের বিপক্ষেও কাউকে সুযোগ দেন না, অথবা নেপালের বিপক্ষে যেখানে প্রস্তুতি ম্যাচ বা যেখানে আমরা নিজে তৈরি করব, সেখানে হারলেও সমস্যা নেই, সেখানেও আমরা অন্য কাউকে 5টা মিনিট খেলাই না, তা তৈরি হবে কি করে? এই কারণেই আমি বলবো যে এই কারণেই জিকোকে নিয়ে চিন্তা করা হচ্ছে না। জিকো আগের থেকে এখন ফিট হয়েছেন, আগের থেকে গোলবারের নিচে ভালো হয়েছেন, সবশেষ এই ম্যাচগুলো খেলেছে, আমরা উন্নতি দেখতে পেরেছি। হ্যাঁ, আপনি বলবেন যে ভাই জিকো তো ম্যাচ খেলেননি, জিকো তো খুব বেশি ম্যাচ খেলেননি, খেলতে হবে। হ্যাঁ, খেলতে হবে, সামনে ম্যাচ খেলবেন, ক্লাব থেকেও একটা সবুজ সংকেত পাওয়া গেছে যে সামনে ম্যাচ পাবেন, কিন্তু এখন কি করবেন? এখন কি তাকে ম্যাচ খেলাবেন না বা ন্যাশনাল টিমের জন্য পরিকল্পনা করা একেবারেই যায় না? আমার মনে হয় তাকে ন্যাশনাল টিমের জন্য পরিকল্পনা করা যায়। দেখুন, একটা হচ্ছে তাকে এখন সুযোগ দেয়া, তাকে সুযোগ দেওয়ার মাঝখানে তার ক্যারিয়ারটা বিল্ড আপ হওয়া, তার বয়স মাত্র 28 বা 29 চলে, একটা ভালো গোলকিপার পাওয়া সেটা খুবই জরুরি। এবং জিকো যে বেস্ট গোলকিপার, তার হাইট, তার রিফ্লেক্স, তার স্কিল, সেই দিক থেকে তাকে যে কিছু ম্যাচ সুযোগ দেওয়া হয় সেটা কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশ দলের জন্য উপকার হবে, বাংলাদেশ দল ভালো করতে পারবে। তারপর কেন নিচ্ছেন না? কেন নিচ্ছেন? ওই যে সিন্ডিকেট কথা হয় সেই জন্য।
আমার মনে হয় এখন হাই টাইম তাকে নেয়ার মতো। দেখুন, আরও একটা বিষয় এখানে অবশ্যই আছে, সেটা হচ্ছে যে জিকোকে দরকার মিতুলের জন্য, কারণ মিতুল যে প্রেশারে পড়ে যখন ম্যাচে নামেন, একটা প্রেশার ক্রিয়েট করা হয় যে মিতুল জিকোর জায়গায় খেলছেন, জিকোর মতো খেলতে পারছেন না, জিকোর মতো খেলতে পারছেন না, এই যে একটা প্রেশার ক্রিয়েট করা, সেখান থেকে বের করার জন্য অবশ্যই তাকে খেলানো উচিত, অথবা জিকোকে নিয়ে আসলে স্কোয়াডে রাখলে সেই প্রেশার হবে না, এত আন্দোলন হবে না, এত প্রেশারে পড়বে না। প্রত্যেকটা মিস করলে কথা হয় জিকোর মতো খেলতে পারছেন না, জিকোর জন্য আন্দোলন হয়, জিকোকে নিয়ে আসো, এই প্রেশারটা কিন্তু মিতুল মার্মা ফিল করছেন। সেইখান থেকে রক্ষা করার জন্য হলেও জিকোকে দরকার, যেন জিকো থাকতে পারলে, দলের সাথে থাকলেও আমার মনে হয় ওই প্রেশারটা আসবে, মনে হয় না নিশ্চিতভাবে সেই প্রেশারটা আসবে না। জিকো এবং মিতুল মার্মা এক স্কোয়াডে থাকলে কেউ ম্যাচ খেলবেন কেউ খেলবে না, সেভাবে থাকলেও কিন্তু জিকোকে আনা যায় এবং এই প্রেশারটা ক্রিয়েট হয় না, বাংলাদেশ দলের জন্য ভালো হয়। আমার মনে হয় এটা খুবই জরুরি। আর কাবরেরা একাই দল দেখছেন, একাই সব কাজ করছেন, আমার মনে হয় সেখান থেকে বেরিয়ে আসা উচিত। এবং আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে জিকো আসলে অবশ্যই দলের জন্য ভালো হবে। যেই ভুলগুলো করেছেন সেই ভুলগুলোতে শিক্ষা নিয়েছেন, আমার মনে হয় এখন এটা সুযোগ দেওয়া উচিত এবং কাবরেরা যদি শিক্ষা নেন, সুযোগটা দেন, তাহলে দলের জন্যই ভালো হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ।